আমরা বাঁচতে পারবো না, আমরা বাঁচতে পারবো না, আমরা বাঁচতে পারবো না।
বিষয় হচ্ছে আমাদের এই এলাকার আমাদের এই এলাকার তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে প্রতিষ্ঠাতা, আমাদের পার্টির স্টলয়েড লিডার, প্রাক্তন প্রধান, বর্তমান উপপ্রধান এবং বিশিষ্ট সমাজসেবী একজন শিক্ষক বিজন দাস গতকাল রাত্রে এক সহকর্মীর বাড়িতে নেমন্তন্ন ছিল। সেই জায়গায় সেই জায়গায় রাতের অন্ধকারে তাকে একাকী পেয়ে যে নামগুলো আমাদের সামনে উঠে আসছে এবং পুলিশ বলছে এই এলাকার কুখ্যাত জমির দালাল, এই এলাকার তোলাবাজ কুখ্যাত দালাল গৌতম দাস, সে রাতের অন্ধকারে এই গুলিটা করেছে বলে স্থানীয় মানুষ এবং ঘটনার ঘটনা যে জায়গায় তার আশেপাশের লোকজনরা তার আশেপাশের লোকজনরা এই কথা বলছেন। এবং আমরা মনে করি যে যা পুলিশ কয়েকজনকে আটক করেছে এবং আমরা মনে করি চব্বিশ ঘন্টার মধ্যে এসপির সাথে আমার কথা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে এই গৌতম দাসকে গ্রেপ্তার করতে হবে। আমরা মনে করি এর সঙ্গে লার্জার কনস্পিরেসি, বৃহত্তর ষড়যন্ত্র জড়িয়ে আছে। সুতরাং তাকে কাস্টডিতে নেওয়ার পরে সেখানে যদি অন্য কোনো নাম পাওয়া যায়, তিনি যে যে পজিশনের লোক হোক না কেন, যে রাজনৈতিক দলের লোক না হোক না কেন, তাকে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। এটাই তৃণমূল কংগ্রেসের দাবি এবং স্থানীয় বিধায়ক হিসেবে আমার দাবি।
আপনি আসার পরে স্থানীয় মানুষের মধ্যে একটু ক্ষোভ দেখা যায়, তারা ফাঁসি চাইছে। এদের
দেখুন, ফাঁসি দেওয়ার দায়িত্ব তো আমার নয়, সেটা কোর্টের। ন্যাচারালি আমি ওনাদেরকে বলবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আমার কথা হয়েছে, তারা এলাকার মানুষকে শান্তিপূর্ণ থাকতে বলেছেন, আইন যাতে তারা নিজের হাতে না তুলে নেয় সেই জন্য স্থানীয় বিধায়ক হিসেবে আমার দায়িত্ব, আমি তাদের পাশে এসে দাঁড়িয়েছি। ভীষণ অ্যাকচুয়ালি ভালো ছেলে, এই এলাকার মানুষের প্রতিনিধিত্ব করত। চোর জুলুমের, গৌতমের যে জমির দালালি, জমি দখল করা, তার বিরুদ্ধে ভীষণ কথা বলতো, সেই জন্য ভেতরে ভেতরে একটা বদলা নেওয়ার মানসিকতা ছিল।
আপনাকে বিক্ষোভ দেখাচ্ছে কেন?
দেখুন, একটা ওরা জানে আমি আমার নিজের লোক, আসলে মানুষ যেমন ভেঙে পড়ে, বাড়ির গার্জেন আসলে যেমন দাবি জানায়, তারা আপনি পারেন আমাদের এই কাজটা করে দিতে, সেই কথাই তারা জানাচ্ছে। এটা বিক্ষোভ নয়, এটা একটা ভেতরে নিজেদের কষ্টের কথা তারা তুলে ধরছে।
ফাঁসি চাই।
মিডিয়া।